Hello guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তো দেখো, আজকে কচু শাক করব আমি। তো কচু শাকগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো কড়াইয়ে জল দিয়ে দিলাম, জলটা গরম হয়ে যাবে। তো এবার আমি কচু শাকগুলো দিয়ে দিলাম। তো কচু শাকগুলো আমি ভালো করে সেদ্ধ করে নেব। তো দেখো, কচু শাকগুলো চাপিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দেবো। তো দেখো, কচু শাকগুলো আমার সেদ্ধ হয়ে গিয়েছে। তো নামিয়ে নেবো এবার আমি। তো কড়াইতে তেল দিয়ে মাছের মাথাটা ভেজে নিলাম। তো মাছের মাথাটা আমি ভেজে নিচ্ছি। দেখো, মাছের মাথাটা আমার ভাজা হয়ে গিয়েছে। তো ওই তেলে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো, পাঁচ ফোড়ন পেঁয়াজ দিয়ে দেবো। দেখো, পেঁয়াজ দিয়ে দিলাম। তো মশলাটা ভালো করে, পেঁয়াজটা ভালো করে ভেজে নিলাম। তো মশলা দিয়ে দিলাম। এবার ওতে মশলাতে সব রকম বাটাই আছে, তো আমি সব রকম একসাথে বেটে নিয়েছি। তো দেখো, মশলাটা কষানো হচ্ছে। এবার আমি নুন দিয়ে দেবো পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নেব মশলাটাকে। তো দেখো, মশলাটা আমার কষানো হয়ে গিয়েছে। তো এবার আমি কচু শাকগুলো দিয়ে দেবো। তো দেখো, কচু শাক আমি সবটা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো চিনি দিয়ে দিলাম পরিমাণ মতন, চিনিটা দিলে খেতে ভালো লাগে। তো দেখো, চিনি দিয়ে দিলাম, মাছের মাথাটা দিয়ে দিলাম। তো দেখো, কচু শাকটা আমার রান্না হয়ে গিয়েছে। তো এরকম করে কচু শাক রান্না করো, খেতে খুব ভালো লাগে। যারা কচু শাক পছন্দ করো না, তারা খেয়ে দেখো, এরকম করে বানিয়ে দেখো, খুব সুন্দর লাগে। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। আজকের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।